আসসালামু আলাইকুম আমি ডক্টর ফয়েজা আমি কনসালটেন্ট গাইন হিসেবে আছি ইনপালস হসপিটালে থাকা তেজগাতে আমি আজকে যে টপিক্সটা নিয়ে কথা বলবো বা যারা আজকের এই ভিডিওটা দেখছেন তারা নিশ্চয়ই প্রথমবার মা হতে চলেছেন যার কারণে বুঝতেছেন না যে প্রেগনেন্সি হলে প্রথম তিন মাসে কি কি করতে হবে বা কি করা যাবে কি করা যাবে না তো তাদের তাদেরকে প্রথমে আমি শুভেচ্ছা জানাচ্ছি এই মাতৃত্বের জন্য মাতৃত্বের স্বাদ নেওয়ার জন্য এখন যে জিনিসটা খুব কমন প্রশ্ন খুব আর সবার খুব কমন প্রশ্ন সেটা হচ্ছে যে এই তিন মাসে আমি কি করতে পারবো কি করতে পারবো না প্রথমত কাজ যে আমি কী ধরনের কাজ করতে পারবো কি ধরনের কাজ, কাজ, কাজ করতে পারবো না অনেকের আইডিয়া যে আমি কোনো কাজই করতে পারবো না নাকি আমাকে সারাক্ষণই শুয়ে থাকতে হবে কিছু কিছু মায়ের কিছু ঝুঁকি থাকে সেগুলো ডাক্তাররা বলে দিবে যে আপনি একটা হাই রিস্ক বা ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সিতে আছেন তাদের ক্ষেত্রে হয়তো বা বেড বা বিছানায় শুয়ে থাকা বা বিশ্রামের ব্যাপারটা ডাক্তারে উল্লেখ করে দেন এটা ছাড়া যারা স্বাভাবিক প্রেগন্যান্সিটা আছে তারা প্রথম তিন মাসে সংসারের স্বাভাবিক কাজগুলো কিন্তু করতে পারবে যেটা করতে পারবে না সেটা হচ্ছে ভারী কাজ আর অ্যাকচুয়ালি এখন আমাদের মায়েরা কিন্তু সেরকম ভারী কাজ করেও না যেটা হয়তো বা আগের দিনে করা হতো দ্বিতীয়ত হচ্ছে কাজের পরে আসে কথা যেটা সেটা হচ্ছে যে আমি কি খাবো কি খাবো না তো প্রথম তিন মাসে সব মায়েদেরই একটা বমি ভাব হয় কারো কারো তো বমি হয় সেক্ষেত্রে তারা কিন্তু ওরকমভাবে খেতে পারে না দেখা যায় যে যেটা খাচ্ছে সেটাই হয়তো বমি করে দিচ্ছে তখন ফ্যামিলি মেম্বাররা খুব জোরাজুরি করতে থাকে না তোমাকে মাছ খেতে হবে মাংস খেতে হবে ফল খেতে হবে বেশি বেশি খেতে হবে বাচ্চা বৃদ্ধির জন্য তখন তাকে অনেক ফোর্স করে যেটা হয় আলটিমেটলি ফোর্স করে খাওয়ানো পরে সে সেটাও বমি করে দেয় এবং যত বেশি বমি করে তার শরীর কিন্তু তত বেশি দুর্বল হতে থাকে তো আমি সবাইকে যেটা বলি যে প্রথম তিন মাসে তোমার যেটা ভালো লাগে সেটাই খাবে এবং বারে বারে অল্প অল্প করে খাবে এমন না যে একবারে অনেক বেশি খেয়ে বমি করবে আর এই সময় তোমাকে একদম সব কিছু যে হ্যাঁ মাছ মাংস ডিম দুধ একদম বা সাধ্যমতো ভালো খাবার খেতেই হবে তা না এই তিন মাস যদি তোমার ওজন না বেড়ে বরং কমেও যায় তাতেও ভয় পাওয়ার কিছু নাই এটা অত্যন্ত স্বাভাবিক শুধু বমিটা খুব বেশি করা যাবে না খুব বেশি বমি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং বমির ওষুধ প্রয়োজনে বমি খুব বেশি হলে শৈলে স্যালাইন এগুলো নিয়ে হলেও বমিটাকে বন্ধ করতে হবে অনেকের মধ্যে খাবারের ব্যাপারে একটা ভীতি আছে কেউ কেউ বলে যে আমি কি আনারস খেতে পারব না। খেতে পারবো কিনা ইদানিং আবার অনেকে বললাম গাজর খেতে পারবো কিনা কারণ সবখান থেকে বা তোমরা বিভিন্ন ফেসবুক সার্চিং করে জানো যে এগুলো খাওয়া যাবে না এগুলো খেলে যে আবর্ষণ হয়ে যায় তো এই প্রশ্নের উত্তরটা হচ্ছে যে আসলে খাওয়ার জন্য তো অনেক কিছুই আছে অনেক ফলই আছে এই তিনটা নালে নাই বা খেলে এই তিনটা বাদই দিলে কিন্তু যদি আমার কাছ থেকে ব্যাখ্যা জানতে চাও তাহলে আমি বলব যে অ্যাকচুয়ালি এগুলোর কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা নাই যে আমাদের বই পুস্তের কোথাও লেখা নাই যে এগুলো খেলে তার অ্যাবর্শন হয়ে যাবে তবে যে তুমি হয়তো বা খেলে এবং আমার কথা ধরেই খেলে হয়তো এটার জন্য হলো না অন্য কোনো কারণে তোমার কোনো প্রবলেম হলো তখন হয়তো সবাই দোষটা ওই আনারসিরই দিবে কিংবা পেঁপেই দিবে তো বাদ দাও এই জিনিসগুলো বাদ দিয়ে অন্য কোনো অন্য যেগুলো স্বাভাবিক খাবার সেগুলোই খেতে পারো আর তিন নম্বর হচ্ছে যে স্বামী স্ত্রী মেলামেশাটা এটা অনেকের মধ্যে একটা কনফিউশন জিজ্ঞেস করতেও পারে না যে অ্যাকচুয়ালি কী করব করবো কি করব না কতদিন অ্যাভয়েড করব। যে হ্যাঁ প্রথম তিন মাস তোমাদেরকে এই জিনিসটা একটু অ্যাভয়েড করতে হবে এই তিন মাস একটু স্বামী স্ত্রী মেলামেশা করা যাবে না এই সময়টা একটু ঝুঁকিপূর্ণ এতে একটা ব্যবসান থাকে সেই ক্ষেত্রে তিন মাস পর থেকে আবার স্বাভাবিক মেলামেশা করতে পারবে আরেকটা হচ্ছে যে জার্নি অনেকে মনে করে যে আমি প্রথম তিন মাসে দূরে জানি করতে পারবো কিনা। না ফ্লাইটে জার্নি করতে পারবো কিনা তা আমরা প্রথম তিন মাসে অ্যাকচুয়ালি জার্নিটাকে অ্যাভয়েড করতে বলি বিশেষ করে যেই রাস্তাগুলো খারাপ রাস্তা ঝাঁকির রাস্তা এই জানিগুলো অ্যাভয়েড করতে বলি কিন্তু হ্যাঁ তোমার যদি বাসা থেকে অফিসের দূরত্ব হয় বা অফিসটা একটু দূরে হয় এবং সেটা যদি একটু খারাপ রাস্তাও হয় যতটুকু কেয়ারফুলি যতটুকু সাবধানতার সঙ্গে যাওয়া সম্ভব অতটুকু সাবধানতার সঙ্গে যেতে হবে কিন্তু দূরে জার্নি করা অপ্রয়োজনে দূরে জার্নি করা যাবে না আর একটা ব্যাপার যেটা শপিংয়ে যাওয়া কিংবা দাওয়াতে যাওয়া এই জিনিসগুলো যেখানে অনেক মানুষের গ্যাদারিং বেটার টু অ্যাভয়েড প্রথম তিন মাস না পুরো প্রেগনেন্সিতেই কারণ এগুলোতে একটা চান্স অফ ইনফেকশনের মাত্রা বেড়ে যায় যে এক একজনের শরীর থেকে বিভিন্ন রকম রোগ জীবাণু কারণ প্রেগনেন্সিতে মায়েরা খুব সহজেই কিন্তু রোগাক্রান্ত হয় আর হচ্ছে খাবার দাবারটা বাইরের খাবার দাবারের প্রতি অনেকেরই খুব ভালো লাগে যে বাসারটা খেতে ভালো লাগে না বাহিরেরটা খেতে ভালো লাগে ইভেন আমার একটা পেশেন্ট ছিল যে কিনা একদিন ফুড না খেলে না কিসে সে বাঁচতই না তো এইরকম যদি অভ্যাস থাকে এটাকে একটু চেঞ্জ করতে হবে ঘরে তৈরি স্বাভাবিক খাবারটা খেতে হবে আর বাড়ির কিছু কিছু মায়েদের আবার মেন্টাল যে ব্যাপারটা মানে মানসিক ব্যাপারটা যেহেতু হঠাৎ করে সে প্রেগনেন্ট হয় প্রেগনেন্সি হরমোনের কারণে কিন্তু তার মানসিক কিছু পরিবর্তন আসে তো সে হয়তো অল্পতে রেগে যায় অল্প কথায় কেঁদে দেয় তো এই সমস্যাগুলোতে যদি সংসারের বাকি যারা মেম্বার আছে আরও আদার ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে তখন একটু কোঅপারেট করতে হয় তাদেরকে একটু সাপোর্ট দিতে হয় যে হ্যাঁ বুঝতে হবে যে এটা আসলে সে ইচ্ছা করে করছে না এটা হয়তো বা তার প্রেগনেন্সির কারণে তার মধ্যে যে চেঞ্জটা আসছে সেই চেঞ্জটার জন্য সে এরকম আচরণ করছে তো সেই সময় যদি তারাও তার সাথে একই রকম আচরণ শুরু করে তাহলে শুধু শুধু অশান্তি বা শরীর আরও খারাপ হওয়া ছাড়া আর তেমন কিছুই হবে না যেন আমি সবাইকে বলি একটু অপারেশন করতে হবে এ সময় মেয়েরা একটু যদি খুব বেশিও তারা অতিরিক্ত আহ্লাদ করে বা অতিরিক্ত কিছু চায়ও সেক্ষেত্রে একটু মেনে নেওয়াটাই ভালো তাহলে তাকে সুস্থ রাখা সম্ভব এই আর মোটামুটি হাঁটাহাঁটি তো সে করবেই অন্তত দশ মিনিট করে ঘরে বা হোক বা বাসার সামনে যদি কোনো পার্ক থাকে হেঁটে আসার মতো সেগুলো সে করতে পারে এই এই প্রথম তিন মাসে মোটামুটি এভাবেই চললেই একটা মা আশা করি সুস্থ থাকবে ধন্যবাদ